নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্না করব ডালের বড়া দিয়ে তরকারি। তাই আমি এখানে ডাল বেটে নিয়েছি, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। একদিকটা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে ওর মধ্যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু আর কচু দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলু আর কচুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে কোনো মশলা দেবো না আমি, নামানোর আগে একটু ভাজা মশলা দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা আছে। তরকারিটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। রান্নাটা কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।